হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি নবীনগর স্মৃতিসৌধ। তো নবীনগর স্মৃতিসৌধ কিন্তু আগের মতো নাই, এখন আরও অনেকটা উন্নত হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে আগে কিন্তু যে জায়গা যা ঝর্ণা ছিল সেই ঝর্ণাটা কিন্তু ছিল না, সেটা ব্যাক ক্যামেরাতে দেখাই আপনাদেরকে। এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে ছিল না আগে, এটা এই জায়গা নতুন হয়েছে। তারপরেও এখন দেখেন জায়গাটা অনেক চকচকা ঝকঝকা, আর চারদিকে অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো আছে। আগের থেকে জায়গাটা অনেক আরও সুন্দর হয়েছে দেখতে। সবচেয়ে বেশি ভালো লাগতেছে স্মৃতিসৌধের সামনে যে ঝর্ণাটা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এটা আসলে একটা খুব সুন্দর ভিউ হয়েছে। আর চারপাশের ভিউটা আগের মতোই আছে, কিন্তু ওই সাইডটায় আবার নতুন করে বসার জন্য অনেক জায়গা বানাইছে। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা, ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই পাশে তো জানেনই তো আপনারা যারা আসছেন এই জায়গা স্মৃতিসৌধ। আর এদিকে আছে বসার জায়গা এবং আরো অনেক কিছুই আছে। ওই পাশে আছে একটা বড় মাঠ। যাই হোক, আজকের ভিডিওতে থাকতেছে নবীনগর স্মৃতিসৌধ সবকিছুই এই ভিডিওতে দেখতে পারবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং যারা youtube থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আমি এখন সামনের দিকে যাব, আপনাদেরকে আর অনেক কিছু দেখাবো। সেই রকম একটা ভিউ যেটা আসলে কল্পনার বাইরে। এই জায়গাটা আসার পরে যদিও অনেক রোদ, তারপরে অনেক ভালো লাগতেছে। আসলে অনেক ব্যস্ততার মাঝে ঘোরা হয় না, আর সময় বের করা হয় না। সাপ্তাহিক ছুটি একদিন, এই দিনটাতে একটু ঘোরা হয়। যাই হোক, ঘুরলে মনে হয় মন মানসিকতা ভালো থাকে এবং কাজের প্রতি যে এটা মানুষের আকর্ষণ এটা তৈরি হয়। এই জন্য যদি কোনো সময় সময় বের করতে পারেন অবশ্যই আপনারা ঘুরবেন। আর ঘোরার মধ্যে আলাদা কিন্তু একটা মজা আছে, আর এই মজা কিন্তু সবাই নিতে পারে না, সবারই কিন্তু ঘোরার শখ থাকে না। তো এটা একটা আলাদা শখ, আমার যেমন শখ, মানে একটু ছুটি যদি পাই তাহলে ছুটির দিন বেরিয়ে পড়ি যে কোনো একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, এরকম নিরিবিলি জায়গা আর এরকম সুন্দর পরিবেশে ঘুরতে আমার একটু বেশি ভালো লাগে। অবশ্য আপনাদেরও অনেকেই ভালো লাগে, কিন্তু ইচ্ছা থাকার সত্ত্বেও উপায় হয় না। তবুও চেষ্টা করবেন যাওয়ার, আমার মতো এরকম ঘোরার। এই জায়গাটার ভিউটা আসলে অসাধারণ। আমি এখন সামনের দিকে যাব, ওইদিকে পুকুর পাড়টা আছে, এই পুকুর পাড়টার দিকে এখন যাব। এদিকে দেখতে পাচ্ছেন ফুল, অনেক সুন্দর ইয়েলো কালার ফুল। এই ফুলের নাম কি আসলে জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন ওইদিকে যাই, দেখি ওইদিকে আর কি কি আছে, কি কি আপডেট হয়েছে। এখন আমরা চলে আসলাম সেই পুকুর পাড়ের কাছে। এখন আপনাদেরকে দেখাবো এই জায়গা পুকুরের ভিউটা কিন্তু আর অনেক সুন্দর। আর নিরিবিলি বসে থাকার জন্য এটা মানে এই জায়গার ভিতরে একটা গুরুত্বপূর্ণ জায়গা আপনাদেরকে দেখাই। পিছন ক্যামেরা দিয়ে আপনারা দেখতে পারবেন সব কিছু এই ভিডিওতে। পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এই যে স্মৃতিসৌধ যাওয়ার যে উপরে ব্রিজটা, ব্রিজের নিচের যে অংশ সেটা। আর ওই পাশে কিন্তু সারি সারি অনেক গাছ, আর পুকুরের চারপাশেই গাছ আছে। এবং এই জায়গা কিন্তু নিরিবিলি পরিবেশ এবং সবাই কিন্তু এই জায়গা নিরিবিলি সময় কাটায় এবং বসে থাকে। যাই হোক, সব মিলে জায়গাটা অনেক সুন্দর, আপনারা সবাই আসবেন এবং ঘুরবেন, আশা করি অনেক ভালো লাগবে। এখন আমি সামনের দিকে যাব এবং আপনাদেরকে পুরো স্মৃতিসৌধের যে ভিউটা আছে এটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন চারদিকের ভিউ। আর নবীনগরের ভিতরে মানে টাকা ছাড়া বিনা টাকায় ঘোরার মতো জায়গা একটাই, জাতীয় স্মৃতিসৌধ। তো সবাই আসবেন, ঘুরবেন এবং অনেক এনজয় করবেন আশা করি। তো জায়গাটা তো আপনারা অনেকেই আসছেন, কিন্তু এই জায়গাটা আসলে অনেক সুন্দর। একবার আসার পরে আরেকবার আসার ইচ্ছা জাগে এইসব জায়গাতে। তো এখন সামনের দিকে যাচ্ছি এবং সামনের ভিউটা আপনাদেরকে দেখাবো। অনেক মানুষই আসছে আজকে। আমি অবশ্য সকাল সকাল আসছি, এই জন্য তেমন একটা লোকজনের ভিড় নাই। বিকাল হইলে লোকের মানে এত পরিমাণ লোক হয়, মানে হাঁটা চলা করাই কষ্ট হয়ে যায়। যাই হোক, সকাল সকাল আসলেই আরও ভালো হয় এবং নিরিবিলি ঘুরে টুরে চলে যাওয়া যায়। এদিকে পাচ্ছেন অনেক আপু ভাইয়েরা আসছে। আর জায়গাটা অসাধারণ একটা জায়গা। এই পাশের ভিউটাও খারাপ না, ভালোই। এক কথায় সব জায়গার ভিউই ভালো। আর সুন্দর ন্যাচারাল পরিবেশ, প্রাকৃতিক বাতাস, চারদিকে সবুজ গাছপালা। আর সবুজ গাছপালা যেই জায়গা আছে সেই জায়গার ভিউ এমনিতেই অনেক সুন্দর হয়। আর এইটা সেই পুকুর, সামনের যে পুকুরটা, স্মৃতিসৌধের যে সামনের পুকুরটা, এটা হলো সেই পুকুর। এখন আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখা এই যে সুন্দর একটা পুকুর, সামনেই স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।